নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে যে বিষয়ে আপডেট দিতে চলেছি এটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। দু হাজার বাইশ primary tet pass যে সমস্ত B.Ed ট্রেনিং দেখিয়ে ক্যান্ডিডেটরা করেছেন তাদের যে টেট সার্টিফিকেট বাতিলের একটা দাবি উঠেছিল, এই নিয়ে কিন্তু সুপ্রিমকোর্ট টেট সার্টিফিকেট বাতিল হবে কিনা বা তারা নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন কিনা এই বিষয়ে একটি পরিষ্কার ক্ল্যারিফিকেশান কিন্তু জানিয়ে দিয়েছে। তো এই বিষয়ে কারা কারা এখানে আবেদনের জন্য যোগ্য বা কারা কারা রিক্রুটমেন্টে বসতে পারবেন বা B.Ed ট্রেনিং দেখিয়ে যারা টেট পাস করেছিলেন তারা আদৌ এলিজিবল কিনা বা তাদের টেট পাসে ভ্যালিডিটি থাকবে কিনা, সমস্ত বিষয়ে ভিডিওতে আলোচনা করতে চলেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটি আপনাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তবে তার আগে বলে রাখি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এই ধরনের আপডেট আপনারা কিন্তু সবার আগে সর্বপ্রথম আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন তাহলে আমরা বিস্তারিত আপডেটটি এবারে দেখে নিই। তো দেখুন বন্ধুরা, এই প্রতিবেদনে কি বলা হচ্ছে, এখানে বলছে সুপ্রিমকোর্ট দু হাজার তেইশ সালের এক নির্দেশে জানিয়েছিল B.Ed প্রশিক্ষিত ক্যান্ডিডেটরা প্রাথমিকের নিয়োগে অংশ নিতে পারবেন না, যার ফলে দু হাজার বাইশের টেটে যারা নিজেদের B.Ed প্রশিক্ষিত হিসেবে দেখিয়েছিলেন তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারছিলেন না। শুক্রবার সুপ্রিম কোর্টে এই মামলার নির্দেশ দিল, পরীক্ষার্থীরা ফর্মে যাই লিখে থাকুক না কেন ডিএলএড প্রশিক্ষণ নেওয়া থাকলেই তারা কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। তো এক্ষেত্রে বলে রাখি, আপনারা সকলেই জানেন দু হাজার তেইশ সালের এগারোই আগস্ট আমরা জানি গোটা ভারতবর্ষের বুকে কিন্তু শিক্ষা জগতে একটা অন্ধকার অধ্যায় বলা যায় বিএডদের ক্ষেত্রে কিন্তু নেমে এসেছিল, যেখানে সুপ্রিমকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে কোনো B.Ed ক্যান্ডিডেট তারা কিন্তু প্রাথমিকের শিক্ষক হবার জন্য এলিজিবল নয়। সেক্ষেত্রে তাদেরকে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন যাদের রয়েছে তারাই একমাত্র ক্লাস ওয়ান থেকে ফাইভের জন্য যোগ্য। তো সেই ক্ষেত্রে আগস্ট মাসে দু হাজার তেইশ সালে যে নির্দেশ এসেছিলো তারপর থেকে কিন্তু একটা অচলায়তন পরিস্থিতি তৈরি হয়েছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে সমস্যা তৈরি হয়েছিল সেটা হচ্ছে দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেট। তা ততদিনেই কিন্তু দু হাজার বাইশ টেটের রেজাল্ট বেরিয়ে গিয়েছিল, যেখানে আমরা দেখেছি পঁয়তাল্লিশ হাজার মতো ডিএলএড ট্রেনিংরত ক্যান্ডিডেটরা পাস করেছিল। অপরপক্ষে পঁচানব্বই হাজার মতো ক্যান্ডিডেট যারা কিন্তু B.Ed ট্রেনিং দেখিয়ে পাস করেছিল দু হাজার বাইশ টেটে, আর সে সমস্ত টেট পাস ক্যান্ডিডেটদের সার্টিফিকেট বাতিলের দাবি তুলেছিল ডিএলএড পরীক্ষার্থী বা ডিএলএড টেট পাস ক্যান্ডিডেটরা। আর এটা নিয়ে মামলা দায়ের হয়, সেই মামলার জলগলায় সুপ্রিমকোর্ট। এই মামলা প্রসঙ্গেই গত শুক্রবার এই মামলা সম্পর্কে একটি অবস্থান স্পষ্ট করে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিগণ। তারা বলেছেন যে ক্যান্ডিডেটরা ডিএড বা B.Ed যা লিখেই তারা পরীক্ষা দিক না কেন, তারা কিন্তু টেট পাস যদি করে থাকেন তাহলে পরবর্তীতে যদি তারা ডিএলএড প্রশিক্ষণ নেন তাহলে কিন্তু তারা প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। এখানে কিন্তু আপনাদেরকে প্রমাণসহ তুলে এই ভিডিওটি বানাচ্ছি, অনেকে হয়তো এটা নিয়ে বিরূপ মন্তব্য করতে পারেন। তো সেক্ষেত্রে বিচারপতি কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যে ফর্মে যে যাই লিখে অ্যাপ্লাই করুক, ডিএলএড প্রশিক্ষণ নেওয়া থাকলেই তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। অর্থাৎ এই কথার অর্থ হলো পরবর্তীতে যদি কোনো ক্যান্ডিডেট তারা বিএডের বিএড থেকে টেট পাস করলেও তারা ডিএলএড ট্রেনিং করে নিলেই কিন্তু তারা সেক্ষেত্রে এলিজিবল। তো এর মানে কিন্তু এটাই দাঁড়ায়। তো আশা করি আপনাদেরকে আমি বিষয়টি বোঝাতে পারলাম। তো পশ্চিমবঙ্গ জুড়ে যে এক লক্ষ বিএড ট্রেনিং রত বা বিএড ট্রেনিং পাস যারা টেট পাস করেছিলেন দু হাজার বাইশে, তাদের জন্য এটা কিন্তু একটা বড় সুখবর বলা যেতে পারে সুপ্রিম কোর্টের তরফে। তো বন্ধুরা, ভিডিওটি এখন এখানে রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের আপডেট সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করতে থাকুন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।